বাংলাদেশের এবং বহির্বিশ্বের যে যেখান থেকে এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, আপনাদের সকলের কাছে বলছি, দেখেন মানিকগঞ্জের দুর্গম চরে যমুনার তীরে, যেখানে মানুষ বালু মাটি বলে অবহেলিত করে, বালু মাটি বলে এইখানকার মানিকগঞ্জের জমিগুলোকে কোনো গুরুত্বই দেয় না, সেই মাটিতে কিন্তু দেখেন সোনার ফসল। এখানে আপনার লক্ষ লক্ষ কেজি পেয়ারা উৎপাদন করা সম্ভব এই মাটি থেকে। দেখেন কত সুন্দর পেয়ারা হয়েছে, এক একটা এক কেজির উপরে। এই যে দেখেন এক কেজি। হ্যাঁ, এই এতগুলো পেয়ারা আমার দিয়ে দিতেছেন, আপনাদের লস হবে না কাকা?
না, লস নাই, লস নাই, লাভ।
হ্যাঁ, এনে তো অনেকগুলো কাকা। পরে কিন্তু অফুরন্ত জমি এখনো পতিত আছে, তাই না?
হ্যাঁ, হাজার হাজার বিঘে ভাই, হাজার হাজার পাহি, শত শত পাহি।
এখনো পতিত আছে
হ্যাঁ ভাই, আমরা করুম বাগান আর লাই বাসা রাখলি।
আপনারাই কন কি?
হ্যাঁ
হ্যাঁ, এই জন্য শিখতেছেন না?
হ্যাঁ, ব্যবসাটা এটা তো ভাই ভালো কিছু ভাই।
হালাল টাকা বাইরে, এর ভিতরে কোনো দুর্নীতি নাই, ঘামের জন্য টাকা।
হ্যাঁ, কথা সত্য। হ্যাঁ, হালাল, তাই না?
হ্যাঁ, এর ভিতরে নিখুঁত টাকা দাও।
বুঝতে পারছি। যাই হোক, সব মিলিয়া আপনারা নিজেরাও করবেন, অন্য অন্য দর্শক যদি এখানে না করুক অন্য জায়গায় যদি করে, তাহলে পেয়ারা বাগানে কি আপনি উৎসাহিত করবেন কিনা?
হ্যাঁ অবশ্যই, আপনার যদি সে বাগান করার ইচ্ছা থাকে আসবে, আসবে, কথা বলবে অবশ্যই, না পারার কিচ্ছু না, সবই আছে, জমি অহরহ জমি রয়েছে এখানে।
পারবো, জমি পাইবো। যদি কোনো ব্যাপারী বাংলাদেশে অন্য অন্য জায়গা থেকে যদি আসে, সরাসরি আমাদের ভিডিও দেখে আপনাদের বাগানে আপনারা যেটা পৌঁছিয়ে দেন তার থেকে যে এক টাকা দুই টাকা বেশি দেয়, তা তো অবশ্যই বাগান থেকে দিয়ে দিবেন, শিওর?
অবশ্যই, শিওর,
এখন আমাদের ভিডিও দেখে যদি আসে তাহলে কি এখান থেকে নিতে পারবে কিনা আপনার কাছ থেকে?
অবশ্যই অবশ্যই নিবার পারবো।
পারবো না?
হুম, অবশ্যই
তাহলে আপনার নাম্বারটা দিতে হবে ভাই। যদি কোনো ব্যাপারী ফোন দেয় সুন্দর মতো কথা বলবেন। Zero one
অবশ্যই। Zero zero one nine seven two six nine.
zero nine seven two six. ভাই, ঢাকা থেকে সরাসরি গাড়ি কোন পর্যন্ত আসে এই পেয়ারা নিতে পারবো?
ভাই জাফরগঞ্জ নেই, এই যে আমাকে জিয়ানপুর বাজার থাও নেই, আবার ওই জয় ঘাট থাও নেই, ওই জয় ঘাট লোড দিব।
ওই যে ঘাট, ওই ওই পর্যন্ত গাড়ি আসে?
হ্যাঁ, ওই অন্থ লোড দিব
ওই যে ওই যে লেবার দেখা যায়,
হ্যাঁ,
গাড়ি, অন্থ গাড়ি লোড দিব।
ওই যে লেবার দেখা যাবে ওখানে।
ওই পর্যন্ত গাড়ি আসে তো?
হ্যাঁ, আসে আসে আসে।
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে, দেখেন দর্শক বিন্দু, ওই পর্যন্ত সরাসরি গাড়ি আসবে। ওইখান থেকে এই যে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ এই বাগান করা সম্ভব। দেশ বিদেশের প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওটি গুরুত্বের সাথে দেখার জন্য সকলকে আমি অনুরোধ জানাচ্ছি। মানিকগঞ্জের দুর্গম চরে দেখেন যমুনা নদীর তীরে, সেই যমুনার চরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পেয়ারা উৎপাদন হয়েছে। মাত্র আটত্রিশ বিঘা জমির উপরে সেই সেনাবাহিনী রিটায়ার্ড প্রাপ্ত সেলিম ভাই যেখানে তৈরি করেছে আটত্রিশ বিঘা পেয়ারা বাগান। তাই তো আমি আজকে এসেছি মানিকগঞ্জ থেকে আরিচা ঘাট হয়ে সরাসরি জাফরগঞ্জ থেকে নৌকায় নিয়ে এই মানিকগঞ্জের দুর্গম চরে, যেখানে দৌলতপুর থানায় অবস্থিত জিয়ানপুর বাজারের পশ্চিম পাশে ইসলামপুর চরে আপনারা আসতে পারবেন সরাসরি এইভাবেই নৌকার মাধ্যমে। আমরা সামনে যে পেয়ারা বাগানটি দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে সেই পেয়ারা বাগান। গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আজকে দিয়েছি তার দ্বিতীয় পার্ট।
আপনারা যদি গতকালকার ভিডিওটা দেখতে চান অবশ্যই দেখতে পারবেন, আমার মোবাইলেই দেওয়া আছে। আমি ইতিমধ্যে নেমে পড়েছি। আর আশেপাশে দেখেন যমুনা নদীতে কিন্তু অনেক পানি বৃদ্ধি পেয়েছে, আশেপাশে অন্যান্য জেলা জেলা কিন্তু তলিয়ে গেছে। মানিকগঞ্জের দুর্গম চরটা এতটাই উঁচু পরিমাণ চর, যেখানে এখন পর্যন্ত এই পেয়ারা বাগানে পানি উঠতে হলে কমপক্ষে আরো সাত থেকে আট ফিট পানি লাগবে। আপনারাও চাইলে এইরকম বাগান করতে পারবেন। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে অবশ্যই শেয়ার করে দিবেন। এই পেয়ারা বাগানের মালিকের সাথে যদি কথা বলতে চান এবং এই চরে যদি জমি নিয়ে এরকম বাগান করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি পুরাটুকু দেখলে অবশ্যই নাম্বার পেয়ে যাবেন আপনারা। সবগুলো প্যাকেজিং হয়ে গেছে। ভাই আজকে কয় প্যাকেট যাচ্ছে?
আজকে হলো মোট হলো পঁয়ষট্টি প্যাকেট।
আজকে মোট পঁয়ষট্টি প্যাকেট যাচ্ছে।
হুম,
এইভাবে কতদিন ধরে আপনি কাটতেছেন?
এক মাস পনেরো দিন।
এক মাস পনেরো দিন, তার মানে দেড় মাস। এই পাঁচচল্লিশ দিন ধরে একটানা কাটতেছেন পেয়ারা।
একটা না,
আরো কতদিন কাটার সম্ভাবনা আছে এই বাগান থেকে?
এই বাগান থেকে পনেরো দিন।
আরো পনেরো দিন, তার মানে একটা না দুই মাস। দুই মাস এইরকম যে পাঁচচল্লিশ থেকে না সরি পঁয়ষট্টি বললেন, পঞ্চান্ন পঁয়ষট্টি ষাট যদি ক্যারেট মাল যায়, তাতে আনুমানিক এক এক দিনে এক এক ক্যারেট কত টাকা বিক্রি হয়?
পঁয়ষট্টি, আঠারোশো থেকে বাইশশো
আঠারোশো থেকে বাইশশো এক একটা ক্যারেট।
এক একটা ক্যারেট।
দর্শক বিন্দু, এক একটা ক্যারেট কিন্তু আঠারোশো থেকে বাইশশো, তার মানে আনুমানিক দুই হাজার টাকা ধরলাম। এক একটা ক্যারেট যদি দুই হাজার টাকা যায়, এখানে পঁয়ষট্টিটা ক্যারেট আছে, প্রতিদিন এরকম পঁয়ষট্টিটা ক্যারেট বা ষাট ক্যারেট বা সত্তর ক্যারেট যাচ্ছে প্রতিদিন, এভাবেই যাচ্ছে পাঁচচল্লিশ দিন ধরে। পাশাপাশি আরো পনেরো দিন যাবে, পনেরো দিন বা বিশ দিন যাবে আরো।
দরজার যাই দে যাই দে মাল মালিকার।
ধন ধন
আমিন কাকারে না না শেষ হয় নাই।
কাকা নিয়ে আসলেন পেয়ারা? নিয়ে আসলেন?
হ্যাঁ বানতি বেটে নিলাম। হ্যাঁ না, ওই যে
আচ্ছা,
কি আছে রে ভিতরে?
তোর সেকেন্ড মাল শর্ট করছিল, ওটা কাটতে গেছিল, হয়ে গেছে শেষ।
মাল আছে।
ও অসাধারণ পেয়ারাগুলা, চকচকা,
দেখ রে হয়েছে নাকি সাহেব হাইটে গেল।
বাহ বাই বাই।
এক কেজি এক কেজি, এক কেজি দিতে হয়েছে, দিয়ে দিই।
হ্যাঁ
একবারে এক রেট মাপা না?
হ্যাঁ এক
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু বেশি দিয়ে দেন না?
এই যে এক কেজি হয়েছে,
ও এক কেজি বেশি দিছেন।
এক কেজি,
চার কেজি বেশি দিচ্ছে।
পাঁচ কেজি হয়েছে ওটা বেশি। এক কেজি হয়েছে।
আচ্ছা
এটা
কাজই কত তো
ভাই, এই যে এই বাগানে বেশিরভাগ কি কি জাতের পেয়ারা গাছ রোপণ করা হয়েছে?
এটা তো মনে হয় গাজি। হ্যাঁ, এখানে আপনি বেশি করা হয়েছে কাজি।
কাজী।
কাজি
আচ্ছা, এখন তো ফলনটা পেয়েছেন, এখন তাতে কি মনে হচ্ছে, কাজি পেয়ারা রোপণ করে শান্তি না অন্যটা রোপণ করে ভালো হইতো?
না, কাজি বেড়াই বেস্ট।
কাজি পেয়ারা বেস্ট।
হ্যাঁ,
কেন বেস্ট
কাজি_পেয়ারা আপনার একটা এক কেজি একশো, এক কেজি দুইশো, আটশো, সাইজ বড়। আর কাজি_পেয়ারা দেখতে সুন্দর, খাইতে মিষ্টি।
এত? আচ্ছা, বর্ষায় কি পানিতে মারা যাওয়ার সম্ভাবনা আছে কিনা কাজি_পেয়ারা?
না ওরকম, কিন্তু পেরায় পানি লাগলে পেয়ারা নষ্ট হয়ে যায়।
পেয়ারা নষ্ট হয়ে যায় যদি পানি আসে।
হ্যাঁ, পচে যায়। হ্যাঁ,
তাতে আপনাদের যে ফলনটা আসছে, যে ফলটা আপনারা ছিঁড়তেছেন, এটা তো এখন পর্যন্ত পানি কোনো খবরই নাই, না কি বলেন?
না পানি আর উঠবে না এবার।
পানি অনেক উঠছে বা পানি হয়েছে, কিন্তু এই জমিনে উঠার পর্যন্ত এখন পর্যন্ত কোনো খবর নাই।
না, অসম্ভব।
হ্যাঁ, অনেক দেরি আছে না এই জমিনে পানিটা?
হ্যাঁ হ্যাঁ, মানে বর্ষার সময়ই তো শেষ, মানে বর্ষা যদি ভালো।
অন্য অন্য বাংলাদেশে অন্য অন্য জায়গায় তলায় গেছে, অনেক জায়গায় এরকম তলায় গেছে।
হ্যাঁ, না না, আমাদের মানিকগঞ্জ জেলাটা এমনিই তো উঁচু, এমনি উঁচু।
মানিকগঞ্জ জেলায় এমনি উঁচু, তারপরে এই বাগানটা কিন্তু সর্বোচ্চ আশেপাশে জমি থেকে উঁচু, সত্য কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো।
কি লক্ষ্মী ছেলে। হ্যাঁ,
কি মনে
হ্যাঁ, লক্ষ্মী ছেলে, ছেলে পড়াশোনা করে।
না না, দেখেন এই যে পড়াশোনার পাশাপাশি সে কিন্তু এই পেয়ারা বাগানে মানে এত সুন্দর করে কাজ করে, প্রতিনিয়ত সব সময় এই বাগানের সাথে সম্পৃক্ত আছে। ভাইজার নাম
নাম ভাই মোহাম্মদ নাজমুল হাসান পাপন।
নাজমুল হাসান পাপন।
হুম,
কত পদের নাম দিতেছে।
সভাপতি।
কই কই ভাই?
বা পাপন তো বাংলাদেশে পলাইছে ভাই,
হুম, আমি পাইছি আছি,
তাই না
রমজান আর রমজান আর নাজমুল দুই মামা ভাগ্নে।
ভাই?
হ্যাঁ, দুজনে আওয়ামী লীগের।
দুইটাই ফলাইছে, এটাও ফলানোর সময় হয়েছে।
দুইটাই পালাইছে।
আমি আছি আমলিগের।
ও এই যে দেখেন দর্শক বিন্দু, পেয়ারাগুলো দেখে মনে হয় আমার হাতে জায়গা হয় না। এই পেয়ারাগুলো দেখে আমার হাতে কোনো জায়গা হচ্ছে না এতটা। এই একটা পেয়ারা কিন্তু একজন মানুষ খেতে পারবে না, এক কেজি পেয়ারা নয় পেট ব্যথা করবে অথবা পেটে জায়গা হবে না।
না ভাই, হ্যাঁ। হুম।
দেখেন পেয়ারা কত সুন্দর এবং বড়, সবগুলা পেয়ারা কিন্তু একই রকম অবস্থা। আবার বলবেন যে আমি দেখে দেখে ছোটটা বড়টা উঠাইছি, না তা না, সবগুলা পেয়ারা কিন্তু একই রকম অবস্থা। এত সুন্দর পেয়ারা হয়েছে বাংলাদেশে। এই কাজি পেয়ারার গুরুত্ব সবচেয়ে বেশি হচ্ছে এই যে আটশো গ্রাম থেকে এক কেজি এবং এক কেজি দুইশো গ্রাম তিনশো গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে। পাশাপাশি এই পেয়ারাটা কিন্তু বর্ষাকালেও পানি হালকা পাতলা যদি উঠে, তার মানে পাঁচ দিন সাত দিন দশ দিন যদি থাকে, এই পেয়ারা গাছটা মারা যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
ও
ভাই ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে, অসম্ভব।
এবং ফলনের পরিমাণ খুব ভালো, পাশাপাশি সুস্বাদু।
হ্যাঁ, মিষ্টি আছে অনেক। ভাই ওটা মাল ওটা কইলাম যে ওটা আইতেছে।
কাকা কি কাটতেছেন এগুলা?
এটা ওই যে ক্যারেটের উপরে দেওয়া লাগে না, ওটা?
ক্যারেটের উপরে দেওয়ার জন্য ডালের যে মাথাগুলা।
হ্যাঁ হ্যাঁ, ডাল কাটি পাতা, হ্যাঁ হ্যাঁ, মাথাগুলো।
আচ্ছা, এতে গাছে ক্ষতি হবে না?
না, এটা বয়স্ক গাছ তো, এটা দেখে কাটলে কিছু হবে না।
ও আচ্ছা, এটাতে কোনো ক্ষতি হবে না।
না, এটা আবার ফল আসতে আসতে এটা মেকআপ হয়ে যাবে।
এই পাতাগুলো দেওয়া হবে ক্যারেটের উপরে, ফলের উপরে।
উপরে উপরে ফলের উপরে।
ফলটা সম্পূর্ণ মাপা কমপ্লিট হওয়ার পরে তারপরে এক্সট্রা পাতাটা দিয়ে রশি দিয়ে বাঁধা হবে, এটাই তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রশি দিয়ে বাঁধা হবে। হ্যাঁ,
ভাইজান, এই যে পাতা যে কেটে আনলেন, এই পাতাগুলো কি করবেন?
পেয়ারা বাগান।
পেয়ারা উপরে?
উপরে উপরে।
ও আচ্ছা, পেয়ারা উপরে দিয়ে তারপর রশি দিয়ে বাঁধবেন না?
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছি বিষয়টা।
উপরে দিব
এই যে যে পেয়ারাগুলো দেখতে পাচ্ছি না, সবগুলো তো মোটামুটি মনে হয় এক এক কেজির মতো হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক এক পিস। দেখি পেয়ারা বাঁধার সিস্টেমটা খুব সুন্দর। একটা করে ঢাল ভাঙছে এবং একটা করে ঢাল চতুর্দিকে গুঁজে দেওয়া হচ্ছে। এইভাবে চতুর্দিকে দিবেন, তারপর উপরে কি আবার পেয়ারা দিবেন?
হ্যাঁ। না না, আর দেবো না, এটা শেষ।
হ্যাঁ, আচ্ছা, একটা ক্যারেটে কতগুলো পেয়ারা আছে আনুমানিক?
চুয়ান্ন কেজি।
চুয়ান্ন কেজি। এটা কি আপনার মাইপা পড়ছেন?
হ্যাঁ,
মাপা সম্পূর্ণ। এই পেয়ারাগুলোকে সরাসরি ব্যাপারী এখানে এসে নিয়ে যাবে, না আপনারা নিজেরাই দিয়ে আসবেন আড়তে?
আমরা নিজেরা আপনার যে দিয়ে আসবো।
আড়তে দিয়ে আসবেন।
হ্যাঁ, ঠিক আছে,
ভাইজান, আপনার নাম?
রমজান আলী।
রমজান আলী, মানিকগঞ্জের মেয়র ছিল এক সময়, হ্যাঁ, বর্তমানে পলাতক অবস্থা আছে। যাই হোক, আমি পলিটিক্স নিয়ে ঢুকতে চাই না এখানে। এখন ভাই মেয়র সাহেব, এই যে যেভাবে পলিথিন করতেছেন বা প্যাকেজিং করতেছেন, এখানে এটা ছুটে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
না না, নাই নাই, নিচ থেকে ক্যাট থেকে।
হ্যাঁ, সম্ভাবনা নাই। একবার নিচে থেকে, ক্যারেট থেকে, বুঝতে পারছি। খুব সুন্দর মতো বাঁধা হচ্ছে। রশি লাগে অনেক, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা ক্যাট আপনার পাঁচ টাকা লাগে রশি।
প্রতি ক্যারেটে
রশি লাগে আপনার হলো পাঁচটা করে, পাঁচটা করে।
পাঁচ টাকা, পাঁচটা করে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, উপরে বাঁশ বাঁচছে না।
তেত্রিশটা হলো ভালো, আর ভালো, খুবই ভালো।
ভাই পান সিগারেট সবকিছু আছে না খাবারের মতো?
হ্যাঁ ভাই আছে, সবই আছে ভাই। হ্যাঁ
আচ্ছা, কাজের ফাঁকে খাবার দাবার ঠিক মতো আছে কি বলেন?
হ্যাঁ আচ্ছা, সব ঠিক আছে।
আচ্ছা, মা মনে ফুর্তি দিয়ে কাজ করতেছেন?
এটা কি মাল?
হ্যাঁ সবাই,
হ্যাঁ সকলেই? আচ্ছা, শুনে খুব ভাল লাগলো।
না না সবাই একসাথে সব আনন্দে কাজ করি এই জায়গায়।
তাই না?
বিজয় সারে ধরেন, আমার ধরেন না করে।
আমার যে মিষ্টি ভাইয়ের হাসিটা কিন্তু খুব সুন্দর।
না না ভাই, আমার কাজ অনেক ভালো লাগে বিদায় আমি কাজ করি, কাজকে আমি খুব পছন্দ করি ভাই।
না না, কাজ তো অনেক সুন্দর। কাজ মান অনেকে চুরি করে তাও বুক ফুলিয়ে, ডাকাতি করে বুক ফুলিয়ে, ছিনতাই করে সবকিছু বুক ফুলিয়ে। আর কাজ যদি আমরা যদি চুরি করে করি, লুকায় করি, আসলে তাহলে কাজের কাজকে ছোট করা হবে।
কয় কেজি রাখবো দেখ, ওই যে দুই নাম্বার বাজার
কাকা, এটা কি বাদা কমপ্লিট? এটা কমপ্লিট না? এটা বাদতেছেন এখন? বা প্রত্যেকটা নিচে কি একটা ক্যারেট আছে?
হ্যাঁ
এই ক্যারেটটাকে সহ বিক্রি করতে হয় নাকি আবার নিয়ে আসতে হয়?
সহ
ক্যারেট সহ? ক্যারেটের টাকা কি দিয়ে দেয় পরে?
হ্যাঁ কাটতে দেই, ক্যারেট দিয়ে দে, ক্যারেট
টাকা দিয়ে দেয় না? ও ক্যারেট ফেরত দেয়, বুঝতে পারছি।
দিলি ওয়ান উঠে দিব।
যাই হোক চেঞ্জ করে দেয় আর কি, অন্য একটা দিয়ে দেয় এটা পরিবর্তে। আপনারা তো না এই যে যে পেয়ারাগুলো মাপলেন এবং বাঁধতেছেন, এই বাঁধা কাজটা কি যে এই উপরে ঘাসগুলা ছাড়া মাপছেন কিনা?
হ্যাঁ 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 গাছ ছাড়া।
হ্যাঁ, উপরে এই জঙ্গলগুলো ছাড়াই মাইপে দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা
কাটি সব গাছ তোর আমি কেটে দিতেছি, কটা বান্ধে মোফন মানে আমি চার পাঁচটা আমাদের পনেরোটা আছে। আপনি না দেখে কবেন কে? আপনি তাও না কবেন কোনো।
দেখেন, বাংলাদেশে অনেক মানুষ কিন্তু উল্টা পাল্টা অনেকে অনেকে অনেক কিছু ভাবে। এই যে এখানে কিন্তু পঞ্চান্ন কেজি চুয়ান্ন কেজি পেয়ারা আছে, ইনস্ট্যান্ট চুয়ান্ন কেজি পেয়ারা আছে, এক থেকে দেড় কেজি পেয়ারা বেশি দেওয়া হয়েছে।
চার কেজি, চার কেজি, চার কেজি বেশি তো হয়েছে এক্সট্রা।
এখন চার কেজি না? ও চার কেজি এক্সট্রা দিয়ে দিচ্ছেন প্রত্যেকটা বক্সে।
হ্যাঁ, এটা মালিকের দাম দাম পাবে হইলো পঞ্চাশ কেজির, চার কেজি যে ক্যারেট করে আছে
খুশি হয়ে। তাই আমি একটু আগে দেখলাম পঞ্চান্ন কেজি মাপা হয়েছে ওইটা, তার মানে ওইটা পাঁচ কেজি ফ্রিতে।
ওই তো ফ্রি।
বলেন কি, তাহলে যে অবশ্যই কিনবো সে তো হয়তো একটু লাভ হইব, কারণ পাঁচ কেজি পেয়ারা নাও যদি হয় আড়াইশো টাকা, তাই না?
হ্যাঁ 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 লাভ হবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন আমাদের এখানকার যে মালিক কত ভালো, অন্যান্য কোথায় কিন্তু এরকম দেওয়া দেয় না, অন্যান্য কোথাও এক কেজি দুই কেজি দেয়, কিন্তু এখানে কমপক্ষে পাঁচ কেজি করে পেয়ারা এক্সট্রা দেওয়া হয়েছে।
একটা দাম নেন।
এই যে যে পেয়ারা দেখতে পাচ্ছেন, এই পেয়ারাটা এই যে উপরে এই জঙ্গলগুলা, অর্থাৎ এই যে ঘাসের যে মাথা, পেয়ারা যে মাথাগুলা, ডালগুলা, এই ডালগুলা ছাড়াই কিন্তু মাপা হয়েছে পঞ্চাশ কেজি পেয়ারা কিন্তু দেওয়া হয়েছে পাঁচ কেজি করে ফ্রিতে এক্সট্রা দেওয়া হয়েছে, যার কারণে এই উপর দেওয়া চতুর্দিক দিয়ে দেওয়া হচ্ছে হলো আপনার এই ডালগুলো গেড়ে, এরপর আস্তে আস্তে সুন্দর করে এটা উপর দিয়ে দিয়ে তারপরে যে এইভাবেই মোড়ানো হবে এবং প্যাকেজিং করা হবে রশি বেঁধে, তাই না ভাইজান?
হুম।
আচ্ছা, এই পেয়ারা যাবে কোথায়?
এটা যাবো ঢাকা উত্তরা, কারণ বাজার,
ঢাকা উত্তরা, মানিকগঞ্জ দেন না?
মানিকগঞ্জ যায়।
মানিকগঞ্জ যায়।
অন্যান্য যদি কোনো ব্যাপারই চায় এখানে তাদের দিবেন না?
হ্যাঁ, যে কোনো লোক।
যদি এখানে এসে সরাসরি নিয়ে যায় আমাদের ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে দে দে, সরাসরি এখান থেকে।
হ্যাঁ ভাইজান আসসালামু আলাইকুম। যদি কোনো ব্যাপারী বাংলাদেশে অন্যান্য জায়গা থেকে যদি আসে সরাসরি আমাদের ভিডিও দেখে আপনাদের বাগানে আপনারা যেটা পৌঁছিয়ে দেন তার থেকে যে এক টাকা দুই টাকা বেশি দেয় তা তো অবশ্যই বাগান থেকে দিয়ে দিবেন, শিওর?
হুম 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 অবশ্যই, শিওর,
এখন আমাদের ভিডিও দেখে যদি আসে তাহলে কি এখান থেকে নিতে পারবে কিনা আপনার কাছ থেকে?
অবশ্যই অবশ্যই নিবার পারবো।
পারবো না?
হুম, অবশ্যই
তাহলে আপনার নাম্বারটা দিতে হবে ভাই। যদি কোনো ব্যাপারী ফোন দেয় সুন্দর মতো কথা বলবেন। Zero one
অবশ্যই। Zero zero one nine seven two six nine nine six
zero nine seven two six nine nine six six nine nine six
two zero
two zero. আবার বলেন একটু।
zero one nine seven two six double nine six two zero.
হ্যাঁ আচ্ছা, বাংলাদেশের এবং বহির্বিশ্বের যে যেখান থেকে এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন আপনাদের সকলের কাছে বলছি, দেখেন মানিকগঞ্জের দুর্গম চরে যমুনার তীরে যেখানে মানুষ বালু মাটি বলে অবহেলিত করে, বালু মাটি বলে এইখানকার মানিকগঞ্জের জমিগুলোকে কোনো গুরুত্বই দেয় না, সেই মাটিতে কিন্তু দেখেন সোনার ফসল। এখানে আপনার লক্ষ লক্ষ কেজি পেয়ারা উৎপাদন করা সম্ভব এই মাটি থেকে।
একবার আমার
দেখেন কত সুন্দর পেয়ারা হয়েছে, এক একটা এক কেজির উপরে। এই যে দেখেন এক কেজি প্রত্যেকটা, এই যে দেখেন যতগুলো দেখতেছেন সবগুলো এক কেজি করে এক একটা পেয়ারা, সবগুলাই। এই দেখেন এক কেজি, হয়তো একশো গ্রাম কমও থাকতে পারে, বেশি থাকতে পারে, কিন্তু এত সুন্দর পেয়ারা হয়েছে, কোনো রকম ট্রাবল নাই, কোনো পচন নাই, কোনো পোকা মাকড় কোনো কিছু নাই, এত সুন্দর হয়েছে। সরাসরি গাছ থেকে পেরে এনে সরাসরি এইভাবে প্যাকেজিং করা হচ্ছে। এই যে দেখেন, এই যে প্যাকেজিং।
এই নয়ন সাহেব খারান। হুম।
ভাই, ঢাকা থেকে সরাসরি গাড়ি কোন পর্যন্ত আসে এই পেয়ারা নিতে পারবো?
ভাই জাফরগঞ্জ নেই, এই যে আমাকে জানপুর বাজার থাও নেই, আবার ওই যে ওই ঘাট থাও নেই, ওই যে ওই ঘাট লোড দেবো।
ওই যে ঘাট, ওই ওই পর্যন্ত গাড়ি আসে।
হ্যাঁ ওই অন্থ লোড দেবো
ওই যে ওই যে লেবার দেখা যায়,
হ্যাঁ,
গাড়ি, অন্থ গাড়ি লোড দেবো।
ওই যে লেবার দেখা যাবে ওখানে।
মানুষ অনেকে না ভাবে যে আসলে আমরা কিভাবে এই যদি ফল গাছ রোপণ করি, এই ফলগুলো কিভাবে দুর্গম চরে গাড়ি নাই, ব্যবস্থা নাই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের রাস্তা সংস্কার ভালো না ভাই, গিউর থা জানপুর পুরাই বাঙ্গা।
না মোটামুটি তো খারাপ না, ওই পর্যন্ত গাড়ি আসে তো।
হ্যাঁ আসে আসে আসে।
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে, দেখেন দর্শক বিন্দু, ওই পর্যন্ত সরাসরি গাড়ি আসবে। ওইখান থেকে এই যে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ এই বাগান করা সম্ভব।
আর ড্রাইভার কিন্তু আমিন কাকা আছে।
হ্যাঁ যাক যাক।
টাকা
বাইক রয়ে গেল
হ্যাঁ
হ্যাঁ শোনা, ওই আমন ধান টান ছিঁড়ে ফেলাই।
ওই যে উপরে না। ভাই, বার কেমন লাগে?
ভালোই।
ভালোই লাগে।
ওই ওই খারাপ করে ধর।
ছোট ছোট ছোট
আস্তে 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 আস্তে।
ওই ঠান্ডা কি করবি তাহলে? ঠান্ডা কি করবি?
কাকা, এই এতগুলা পেঁয়াজ আমার দিয়ে দিতেছেন, আপনাদের লস হবে না কাকা?
হ্যাঁ, না লস নাই, লস নাই, লাভ হবো, লাভ হবো।
হ্যাঁ, এনে তো অনেকগুলো কাকা। এটা কোন কথা? আমার ওয়াইফ তো মনে করেন যে এটা খেয়ে এবং আমার পরিবার খেয়ে তিন দিনে ফুরাইতে পারবো না। পাশাপাশি আহ আপনাদের জন্য দোয়া করবো এবং আমি আপনাদের জন্য দোয়া করি আপনাদের সবার জন্য।
ভালোই তো।
এনে কমপক্ষে তিন থেকে চার কেজি পেয়ারা আছে, দেখেন ভালোবাসা দিয়ে দিল। এই হচ্ছে বাগানের মালিকের পরিস্থিতি। এই যে মালিক ভাইজান, আহ এখানকার মানুষ দেখেন কতটা ভালো। আমি কিন্তু পেয়ারা খেয়ে গেলাম, আবার নিয়েও যাচ্ছি। এটাই হচ্ছে একমাত্র পেয়ারা বাগানে মানুষের নীতি এবং রীতি।
মানিকগঞ্জের মানুষকে দেওয়া সম্ভব।
এটা ভাই মানিকগঞ্জ মানুষ দিয়ে সম্ভব, কথা বাস্তব। এটা মানিকগঞ্জ মানুষ দিয়ে সম্ভব।
আপনি যাই গেলে খাইয়া উঠে বাইরে আসবো।
<laughs> দেখেন দর্শকবৃন্দ, সারাদিন পেয়ারাগুলো কাটা হয়েছে এবং সেই পেয়ারাগুলো বাছাই করে, পরিষ্কার করে, প্যাকেজিং করে, পলি কমপ্লিট করে এখন এই যে নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকায় কিন্তু এখন নিয়ে যাওয়া হবে সেই ঢাকা শহরে। এখান থেকে এই পেয়ারাগুলো সরাসরি চলে যাবে ঢাকা শহরে। এই দেখেন নৌকাগুলো কিভাবে লোডিং করা হচ্ছে।
ভবের নাইয়া।
ভাই দেখেন নামাইতেছেন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা পাপন ভাই,
তাপন ভাই, তাপন দেশ পালাতক তাপন ভাই আমাদের মাঝে এইমাত্র পেয়ারাটা নিতেছে।
দেখেন পেয়ারাগুলো কত সুন্দর করে নামানো হচ্ছে। এই যে দেখেন পর্যায়ক্রমে একজনের পর আরেকজন, আরেকজনের পর আরেকজন এই পেয়ারাগুলো নিয়ে আসিতেছে এই নৌকার উপরে। এই পেয়ারাটা সরাসরি নৌকায় চলে যাবো না পরে আবার গাড়িতে দেবো?
এখান থেকে গাড়িতে যাবে
ও, তার মানে ওই পারে নেবে নৌকায়, তারপরে আবার গাড়িতে সরাসরি ঢাকা,
কারণ বাজার, সরাসরি কারণ বাজার।
একবার সরাসরি কারণ বাজার। বুঝতে পারছি। আচ্ছা, মানিকগঞ্জে তো অনেক বড় বড় আড়ত আছে, মানিকগঞ্জ দিলে পরে কি লাভ পাওয়া যায় না?
মানিকগঞ্জ তো নেয় কম, এত পেয়ারা তো নিতে পারে না।
ও, এত পেয়ারা নিতে পারবো না। দেখেন দর্শকবৃন্দ, এখানে এত পেয়ারা ধরেছে আল্লাহর রহমতে, মানিকগঞ্জে সরাসরি এত পেয়ারা নিতে পারবে না এবং লোডিং হবে না সরাসরি, তার জন্য এই পেয়ারাগুলো নিয়ে যাবে সেই কারণ বাজার। এখান থেকে সরাসরি গাড়ি রাস্তা। আপনারা একটা জিনিস ভাবুন যে সরাসরি কিন্তু এই চরে এই যে যে পাড়াগুলো দেখতে পাচ্ছেন, এই পাড়ায় কিন্তু এই যে মাথায় রাস্তা, এখান থেকে শুধু এইটুকু, এই যে সর্বোচ্চ কতটুকু হবে আপনার, এক হেঁটে আসলে পরে এক মিনিট লাগবে, এক থেকে দেড় মিনিট লাগবে ওই বাড়ি থেকে এই বাগানে আসতে। এই এতটুকু দূরত্বে কিন্তু এই চর। এই আটত্রিশ বিঘা জমির পাশেই দেখেন ছোট্ট একটু খাল, আর এই খালটা পার হইলেই সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন ওইখানে হচ্ছে রাস্তা, তার মানে এই পার আর ও পার। এখানে হচ্ছে চর, আর ওই যে পাড়াটা দেখতে পাচ্ছেন ওইখানে হচ্ছে রাস্তা। ওই পর্যন্ত গাড়ি সরাসরি ঢাকা থেকে এই পর্যন্ত আসে এবং এই মালগুলো নৌকায় পার করে তারপরে সেই গাড়িতে করেই নিয়ে যাওয়া হয় ঢাকায়। আর যাতায়াত ব্যবস্থা এতটুকু সর্বোচ্চ খারাপ এই যমুনা চরের জন্য।
এখনই যাইতে হবো।
আয় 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 আয়।
আপনি তাহলে নৌকা ওঠেন, আপনার ওই পারে নামাই দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।
Second second.
ওই যে হেডটা আমার আলাদা
গিট্টু মারো না,
সেকেন্ড ওঠে।
পাও হরা ফেলাবি,
বলটা চাই না তাই হরা ফেলাই পাও।
নৌকা তো নিচে লোকের গাড়টা ভাঙবি রে।
আবার কি বেকার দিবার তো আবার কও আর ভাঙার কথা।
এক হাতে দাদা দি।
না বাড়াছে, সাবধানে কাজ করা উচিত।
হ্যাঁ,
এই যে এটা বিএমপি
আবার কি কয় বিএমপি না?
দেখছেন তো, তা থাকলেও
আলাদা আলাদা নামাইতেছে, আলাদা নামাইতেছে।
এই বিএমপি কইছি, এটা বিএমপি। বিএমপি আনছি রে, বিএমপি
ওই দা
এমপি এমপি।
দেখেন দর্শকবৃন্দ, পঁয়ষট্টি ক্যারেট মাল এভাবেই নামানো হচ্ছে এবং লোডিং করা হচ্ছে এই নৌকার উপরে। এখানে যদি কেউ কোনো ব্যাপারী আসে সরাসরি ওইখানে, ওই যে বাড়ি দেখা যায় ওইখানে কিন্তু পেয়ারা নামানো হচ্ছে। এই চরটাই হচ্ছে পেয়ারার জন্য বিখ্যাত চর এবং আশেপাশে অনেক বাগান হয়েছে। একটা সময় বাগান ছিল না, দশ বছর বারো বছর পনেরো বছর আগে ছিল না, কিন্তু এখন বর্তমানে এতটাই বাগান হয়েছে, তারপরে কিন্তু অফুরন্ত জমি এখনো পতিত আছে, তাই না?
এই ভাই চার পাঁচ বছর চার পাঁচ চার পাঁচ হ্যাঁ, হাজার হাজার বিঘে ভাই, হাজার হাজার পাহি, শত শত পাহি।
এখনো পতিত আছে।
হ্যাঁ ভাই, আমরা করুম বাগান আর লাই বাসা রাখলি।
আপনারাই কন কি?
হ্যাঁ
হ্যাঁ, এই জন্য শিখতেছেন না?
হ্যাঁ, ব্যবসাটা এটা তো ভাই ভালো কিছু ভাই।
হালাল টাকা বাইরে, এর ভিতরে কোনো দুর্নীতি নাই, গামের জন্য টাকা।
হ্যাঁ, কথা সত্য। হ্যাঁ, হালাল, তাই না?
হ্যাঁ, এর ভিতরে নিখুঁত টাকা দাও।
বুঝতে পারছি। যাই হোক, সব মিলিয়া আপনারা নিজেরাও করবেন, অন্য অন্য দর্শক যদি এখানে না করুক অন্য জায়গায় যদি করে, তাহলে পেয়ারা বাগানে কি আপনি উৎসাহিত করবেন কিনা?
হ্যাঁ অবশ্যই, আপনি যদি সে বাগান করার ইচ্ছা থাকে আসবে, আসবে কথা বলবে অবশ্যই, না পারার কিচ্ছু না, সবই আছে, জমি অহরহ জমি রয়েছে এখানে।
পারবো, জমি পাইবো?
বই ভাই কোনে বললো
মনে লম্বা ভালো হয়েছে, নৌকা এত দাপছে গাই।
ও নাইয়া রে,
না না
না না, আমার মুরব্বী এরা কিনা পাওয়া যাবে না।
ধর ধরে
না না, মাথায় লোডিং।
পাঁচা করে ধরো।
পাশা করে ভাই কষ্ট হয়।
নয় কষ্ট, দুনিয়ার মানুষ কষ্ট সুদ্ধা।
জয়েন মানুষ
ওই এ দুইটা কোন কর মাল
নামা নামা, হাতে ফেলাই দে সব মাল হয়ে যাবে আজকে বিন্দাস, মালের কোনো কথা নাই।
সারাদিন পেয়ারা ছিঁড়ে প্যাকেজিং করে এখন নৌকায় করে নিয়ে যাওয়া হচ্ছে রাস্তার ওপার, আর ওইখান থেকে চলে যাবে সেই ঢাকার উদ্দেশ্যে এই পেয়ারাগুলো। আর আজকে পঁয়ষট্টি ক্যারেট মাল নিয়ে যাওয়া হচ্ছে এই বা আটত্রিশ বিঘা জমি থেকে। এভাবেই দুই মাস ধরে প্রতিদিন ষাট থেকে পঁয়ষট্টি ক্যারেট করে মাল ছেঁড়া হচ্ছে এই দুর্গম চরের বাগান থেকে।